আপনারা শুধু অ্যাকাউন্ট করলেই সরাসরি 1 জিবি বোনাস পাবেন, কিন্তু সম্পূর্ণ ভিডিওটি আগে দেখবেন, এরপরে অ্যাকাউন্ট খুলবেন। ভিডিও না দেখে অ্যাকাউন্ট খুলবেন না। তো 1 জিবি বোনাস পাবেন এবং প্রতিদিন 25 এমবি করে, শুধু একবার অ্যাপসে ঢুকলেই 25 এমবি করে বোনাস পাবেন। প্রথমে আপনারা প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢুকে এখানে সার্চ অপশনে ক্লিক করে সার্চ বারে লিখবেন রাইজি, লিখবেন এখানে RYZE, রাইজি লিখে এখানে সার্চ করবেন। তো রাইজি লিখে সার্চ করার পরে প্রথমে যে এই অ্যাপসটা আসবে, তো এটা ইনস্টলের উপর ক্লিক করবেন। তো ইনস্টলের উপর ক্লিক করার পরে মাত্র 9.81 এমবির একটা অ্যাপস ইনস্টল হয়ে গেলে এরপরে আপনারা সরাসরি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে এখানে অ্যালাউয়ের উপর ক্লিক করবেন। অ্যালাউয়ের উপর ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে আবার নেক্সটে, আবার নেক্সট, আবার নেক্সট, এরপরে গেট স্টার্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা প্রোফাইলের উপর ক্লিক করবেন। প্রোফাইলের উপর ক্লিক করে রাইজি প্রোফাইলের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে সাইন ইনের উপর ক্লিক করবেন। তো এখানে আপনারা আপনাদের বাংলালিংক নাম্বারটি দিয়ে দেবেন।
এখানে কিন্তু বাংলালিংক নাম্বার দিয়েই এটি খোলা যাবে, অন্য কোনো সিম ব্যবহার করা যাবে না।
এখানে এরকম আপনারা আপনাদের বাংলালিংক নাম্বারটি দিয়ে দেবেন। এরপর I agree to Ryze এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে আপনার নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে। তো এটা এখানে
অটো কোডটি নিয়ে নিবে।
এখানে একটা টিক চিহ্ন আছে, তো এখানে টিক চিহ্নতে দিয়ে দিবেন।
যদি কোনো কারণে কেটে যায় তখন
এখানে জয়েন রাইজিতে ক্লিক করবেন। জয়েন রাইজিতে ক্লিক করার পরে এখানে টিক চিহ্নটি দিয়ে দিবেন। তো এখানে টিক মার্কটি দিয়ে দেওয়ার পরে তো কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনার সিমটি সরাসরি রাইজিতে সুইচ হবে। তো একটু সময় অপেক্ষা করে এখানে সরাসরি 1 জিবি বোনাস পেয়েছেন। আপনারা শুধু অ্যাকাউন্ট করলেই সরাসরি 1 জিবি বোনাস পাবেন, কিন্তু সম্পূর্ণ ভিডিওটি আগে দেখবেন, এরপরে অ্যাকাউন্ট খুলবেন। ভিডিও না দেখে অ্যাকাউন্ট খুলবেন না। তো 1 জিবি বোনাস পাবেন এবং প্রতিদিন 25 এমবি করে, শুধু একবার অ্যাপসে ঢুকলেই 25 এমবি করে বোনাস পাবেন। তো এখানে ক্রিয়েট এ রাইজি প্রোফাইলে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে এখানে আপনারা আপনাদের যে চয়েস অনুযায়ী আপনারা এখানে দিয়ে নেবেন। তো নেক্সটে ক্লিক করবেন। এখানে যে কোনো কিছু আপনারা দিয়ে দিলেই হবে। এরপরে চাইলে এখানে নাম টাম সেট করতে পারেন, প্রোফাইল পিক আপলোড করতে পারেন। তো আমি কিছুই করব না, ডানে ক্লিক করব। এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। কিছু সময় অপেক্ষা করার পরে আপনার এখানে যদি সিমে কোনো টাকা থাকে সেটাও এখানে কনভার্ট হয়ে এখানে চলে আসবে। কিছু সময় অপেক্ষা করার পরে আপনাদের এমবিটি এখানে দিয়ে দিবে এবং প্রতিদিন claim to the your bonus এখানে ক্লিক করবেন। এখানে স্পিন নাও এ ক্লিক করবেন। প্রতিদিন কয়েন কালেক্ট করে এখান থেকে আপনারা অনেক বেশি কয়েন হলে এখানে বাই প্যাক দিয়ে তারপর এখানে বিভিন্ন ট্রফির এখানে ভিডিও দেখতে পারবেন, বিভিন্ন মুভি টুভি, বিভিন্ন চ্যানেলের সরাসরি চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারবেন। লাইভ চ্যানেল আছে। এটা ইনস্টল করলে ট্রফির আর দরকার হয় না, একটা অ্যাপের ভিতরে ট্রফি এবং এই রাইজি অ্যাপটা আছে। এখানে আপনারা প্রতিদিন এরকম স্পিন করবেন। স্পিন করার পরে এখানে লেখা আছে win up to 6 GB every month, প্রত্যেক মাসে 6 জিবি করে আপনারা বোনাস পেতে পারেন। এবং ডেইলি চেক ইন করলে আপনারা প্রত্যেক মাসে 6 জিবি করে টোটাল 6 জিবি আপনারা পাবেন। এখানে আপনারা পার ডে 25 MB করে কনফার্ম দিবে। এই অ্যাপসটায় সুইচ করলে পর আপনার সিমটি এভাবে দেখাবে, আমি দেখাচ্ছি। এখানে আপনারা Banglalink সিমে যদি *121# ডায়াল করেন এখানে, তো এখানে আপনারা দেখতে পাবেন সমস্ত সেটিংস কিন্তু রাইজির হয়ে যাবে। এখানে বাংলালিংকের কিছুই থাকবে না, দেখতে পাচ্ছেন। এরপর ব্যালেন্স লোন নিতে পারবেন না। এখানে 30 দিনের প্যাক, 7 দিনের প্যাক, তারপর 6-এ আছে সেলফ, সমস্ত কিছু অ্যাপসেই পাবেন, কিন্তু সিমটি সুইচ হয়ে যাবে কিন্তু রাইজিতে। তো এটি আবার বাংলালিংকে কিভাবে পাবেন, তো এইটার ব্যালেন্স কিন্তু বাংলালিংকে অ্যাপসে গেলেও পাবেন না। তো প্রোফাইলে ক্লিক করে এখানে সেটিংসের উপর ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করে সুইচ টু বাংলালিংকে ক্লিক করবেন। তো এখানে যদি সুইচ করতে যান তো এখানে I এগ্রিতে ক্লিক করবেন। তো এরপর কনফার্মে ক্লিক করে দেখবেন could not be processed, অর্থাৎ এটি 30 দিনের আগে আপনি বাংলালিংকে সুইচ করতে পারবেন না। 30 দিন পরে আপনি এখান থেকে বাংলালিংকে সুইচ করতে পারবেন। তো 30 দিন পর্যন্ত রাইজি অপারেটরেই এরকম ব্যবহার করতে হবে। তো আপনারা বুঝে শুনে তারপর রাইজি লগ ইন করবেন। তো বিস্তারিত কোনো সমস্যা বা কোনো প্রয়োজনে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে আপনারা টেলিগ্রাম গ্রুপে যোগাযোগ করবেন, আর যে কোনো প্রয়োজনে সেখানে সরাসরি কথা বলতে পারবেন। Tutorial Bd চ্যানেলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।